R.G Kar মেডিকেলের চিকিৎসক ছাত্রীর ধর্ষণ ও খুনের প্রতিবাদে এবং আগামী রবিবারের মধ্যে এই ধর্ষণ ও খুনের সঙ্গে যুক্ত সমস্ত দোষী ব্যক্তিদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শনিবার Medinipur এর কেশপুর বাজার জুড়ে প্রতিবাদ মিছিল করল তৃণমূল। এদিন কেশপুর বাসস্ট্যান্ড থেকে কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয় হয়ে কেশপুর বাজার পরিক্রমা করে।
চলছে, চলবে। ওই আন্দোলনে বাধা দিলে ধোলাই হবে, পিটাই হবে।
কেশপুরের বিধায়ক তথা পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা বলেন, R.G Kar কাণ্ডের ঘটনায় সমস্ত দোষী ব্যক্তিদের শাস্তি চাই, তাদের ফাঁসি চাই। নক্কারজনক ঘটনা ঘটিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দোষী ব্যক্তিদের শাস্তির দাবি জানিয়েছেন। বিরোধী দলের নেতানেত্রীরা যেভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করছে, তাদের এই মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদের পাশাপাশি যে সমস্ত রামবাম শ্যামের জোটের বিরুদ্ধেও এবং বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, তারই প্রতিবাদে এই কর্মসূচি।
যে মেয়েটি মারা গেছে, ধর্ষিতা হয়েছে, খুন হয়েছে, এই নক্কারজনক কাণ্ডকে আমরা ধিক্কার জানাই, আমরা প্রতিবাদ জানাই, আমরা শাস্তি চাই, আমরা ফাঁসি চাই। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কালকে পথে হেঁটেছেন এবং সেই মিছিলে আমি ছিলাম যে আমরা ফাঁসি চাই দোষীদের, রেপিস্টের উপযুক্ত শাস্তি চাই, সেই শাস্তি আমরা ফাঁসি হিসেবে দাবি করছি। সেই দাবিতে আমরা আজকের মিছিল। সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসকে যেভাবে এই চক্রান্ত করে আমাদের গায়ে, এই দলের গায়ে কালিমালিপ্ত করার চেষ্টা করা হয়েছে, তার বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ সবাই করছে, প্রতিবাদের সঙ্গে আমরা আছি। সে বিজেপি করুক, তৃণমূল করুক, কংগ্রেস করুক, সিপিএম করুক, এসইউসি করুক, প্রতিবাদ আমরা করছি। প্রতিবাদ কিসের জন্য করছি? প্রতিবাদ করছি যে এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এই ঘৃণ্য কাজ করেছে, তার শাস্তির দাবিতে আমরা নিশ্চয়ই প্রতিবাদ জানাবো, আমরা নিশ্চয়ই মিছিল করব, আমরা মিটিং করব। এটাকে আমরা নিশ্চিতভাবে, আমার কোন মনে, আমার বিন্দুমাত্র মনে হয় না যে তারা অন্যায় করছে। কিন্তু সুকৌশলে আমার গভর্নমেন্ট যখন তদন্ত করেছে, সেই তদন্তে অ্যারেস্ট হয়েছেন যিনি, এই পুলিশ, বাংলার পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। সিবিআই দিতে আমার মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মুখ্যমন্ত্রী বলেছেন যখন চাইবেন সিবিআই দিতে। তিনি ডেডলাইন দিয়ে দিয়েছিলেন যে রবিবারের মধ্যে যদি না এর সুরাহা হয় তাহলে আমি সিবিআই কে দিয়ে দেবো। কোর্ট অর্ডার দিয়েছেন, সিবিআই কে দিয়ে দিয়েছেন। তাহলে এখনো পর্যন্ত এই গভর্নমেন্টের এগেনস্টে যারা প্রচার করছে, আমরা তো বিচারের জন্য সব ব্যবস্থা নিয়েছি, কিন্তু এই গভর্নমেন্টের বিরুদ্ধে কেন প্রচার হচ্ছে? কেন গভর্নমেন্টের বিরুদ্ধে এই প্রতিবাদ হচ্ছে? আমরা তো সবাই চাই বিচার হোক, বিচারের জন্য প্রতিবাদ করি যে হ্যাঁ বিচার চাই, বিচার করতে হবে, ফাঁসি দিতে হবে, অপরাধীকে ধরতে হবে, তা বলছে না। এটার সঙ্গে সঙ্গে পিছনে যে একটা অভিসন্ধি আছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে, নবান্ন থেকে চলে যেতে হবে।
পুলিশ মন্ত্রী থেকে পদত্যাগ করতে হবে, স্বাস্থ্যমন্ত্রী থেকে পদত্যাগ, এর জন্য আমাদের, আমিও ওদের সঙ্গে হাঁটতে রাজি আছি। আমি একজন মহিলা, আমার বাড়িতে অনেক ডাক্তার আছে, আমার মেয়ে, দিদির মেয়েও ডাক্তার, সদ্য ডাক্তারি পড়ছে, আমার ছেলে ডাক্তার, আমার হাজবেন্ড ডাক্তার। আমি সমব্যথী। আমি মনে করি যে এই প্রতিবাদটা অন্যায় নয়। আমার নেত্রীও কালকে বলেছেন যে স্টুডেন্টদের যে প্রতিবাদ, তাদের যে দাবি দেওয়া যথেষ্ট যুক্তিযুক্ত এবং তারা এই ডিমান্ড করতেই পারে, এই ডিমান্ডকে আমরা সাপোর্ট করি। কিন্তু পিছন থেকে কেউ এই আন্দোলনকে হাইজ্যাক করে নিজেদের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছে, এটাকে আমরা মেনে নিব না।